আপনাদের কাছে দাবি দেওয়াটা।
বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমাতুন নাহার, মেঘনা শিল্পনী স্কুল অ্যান্ড কলেজ সহসভাপতি, বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম কেন্দ্র কমিটি। আমাদের মেইন দাবি হচ্ছে 20% বাড়ি ভাড়া। গত 13ই আগস্ট আমাদের এক শিক্ষক সমাবেশ হয়েছিল, সেখান থেকে আমরা দাবি জানিয়েছিলাম আমাদের 20% বাড়ি ভাড়া দিতে হবে। সেই দাবির পরিপ্রেক্ষিতে আমরা আলটিমেটাম দিয়েছিলাম যে 10ই অক্টোবরের ভিতরে যদি আমাদের সেই 20% বাড়ি ভাড়া প্রজ্ঞাপন জারি না হয়, তাহলে আমরা 12ই অক্টোবর থেকে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করব। তাছাড়া আমাদের সেপ্টেম্বর মাসে 14, 15, 16 আমাদের কর্মবিরতি ছিল প্রতিষ্ঠানে, সেটা আমাদের মাননীয় শিক্ষা সচিব বলেছিলেন যে আপনারা সেটা ইয়া করেন, বন্ধ করেন, স্থগিত করেন, আমরা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। আমরা সেই হিসাবে দীর্ঘ 2 মাস আমরা কূটনৈতিক তৎপরতা চালিয়ে গেছিলাম। আমাদের সবাই আশ্বস্ত করেছিল, আমাদের বলেছিল যে আপনারা হিসাবটা আপনারা দিয়ে দেন, 20% হিসাবটা আপনারা দিয়ে দেন। আমরা হিসাব কিতাব সুন্দর করে এখানে পাঠিয়ে দিয়েছিলাম, সেটা মন্ত্রণালয় থেকে সেটা অর্থ মন্ত্রণালয়ে চলে গেছে, কিন্তু অর্থ মন্ত্রণালয় থেকে আমাদের কোনো প্রজ্ঞাপন জারি না হতে আমরা আবার আজকে এই বারই অক্টোবর আমরা এখানে জাতীয় প্রেসে অবস্থান করছি, লাগাতার অবস্থান কর্মসূচি পালন করব এবং যতদিন পর্যন্ত আমাদের সেই 20% বাড়ি ভাড়া প্রজ্ঞাপন জারি না হয় ততদিন পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। সারা বাংলাদেশ থেকে শিক্ষকরা এখানে এসেছেন, অনেক শিক্ষক আপনারা দেখতে পেয়েছেন, 1 লক্ষের উপর শিক্ষক এখানে, লক্ষ লক্ষ শিক্ষক এখানে উপস্থিত হয়েছে। এখানে মহিলা শিক্ষকরা এসেছেন, তাদের কত অসুবিধা, বসার জায়গা নেই, খাওয়া করার কোনো ব্যবস্থা নেই, ওয়াশরুমের কোনো ভালো ব্যবস্থা নেই। তারপরে শিক্ষকরা তাদের ন্যূনতম যে দাবি, সেই দাবি আদায়ের জন্য এখানে চলে এসেছে। কিন্তু শিক্ষকদের সে এখানে অপমানিত হতে হচ্ছে, লাঞ্ছিত হতে হচ্ছে। এখন শুনতে পাচ্ছি শিক্ষকদের গায়ে হাত উঠেছে। এটা কোন সভ্য দেশে আমরা বাস করছি? আমরা চাচ্ছি আমাদের সসম্মানে আমাদের প্রতিষ্ঠানে ফিরে দেওয়া হোক। আমরা এখানে থাকতে চাই না। কেন বারবার আমরা রাজপথে ফিরে আসবো? শিক্ষকদের তো স্থানে রাজপথ নয়, শিক্ষকরা থাকবে প্রতিষ্ঠানে। শিক্ষক হচ্ছে মানুষ গড়ার কারিগর, একটা দেশের উন্নয়নের রোল মডেলের শিক্ষক। সেই শিক্ষকরা আজ অবহেলিত, লাঞ্ছিত এখানে পড়েছে। আমরা এখানে পড়ে থাকতে চাই না। আমাদের সেই প্রজ্ঞাপন দেওয়া হোক, 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা, 75% কর্মচারীদের উৎসব ভাতা নিয়ে আমরা বাড়ি ফিরবো, নতুবা আমরা এখানেই অবস্থান করবো। ধন্যবাদ।
আচ্ছা ম্যাম, সরকার তো আপনাদের একটা দাবি মেনে নিছে যে 500 টাকা করে বাড়াইছে, আপনারা এটা প্রত্যাখ্যান কেন করলেন?
হ্যাঁ, আচ্ছা, আপনারা বলেন, আমাদের ছিল 1000 টাকা, সেখান থেকে ওনারাই বলেছিল আমাদের 1000 থেকে 2000 করা হবে, কিন্তু এখন এত কিছুর পরেও ওনারা আমাদের এত আশ্বস্ত করলেন আমাদের কাজ হবে, আমাদেরকে ঝুলায় রাখলেন, আশা দিয়ে রাখলেন 2 মাস। আমাদের নেতা কর্মীরা সারা দিন রাত পরিশ্রম করে বিভিন্ন ডোর টু ডোর সচিবালয়ে ঘুরেছেন, আশ্বস্ত করেছেন। এখন প্রজ্ঞাপন হয়েছে ৫০০ টাকা। আপনারা আপনাদের মাধ্যমে সারা মানুষকে জানাবেন ১৫০০ টাকায় কি কোথাও বাড়ি ভাড়া পাওয়া যায়? আপনারা কেউ এটা শুনছেন যে ১৫০০ টাকায় একটা মানুষ ভালো মতন থাকার জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়? তাহলে ৫০০ টাকায় এই শিক্ষকরা, যেখানে সারা বিশ্বে শিক্ষকরা সর্বোচ্চ মর্যাদার অধিকারী, আমরা চাই পার্সেন্টেজ হিসাবে আমাদের ২০% দিতে হবে, নতুবা আমরা ৪৫% দাবি করব। আমরা আমাদের এক দফা হবে জাতীয়করণ, জাতীয়করণ, যদি প্রজ্ঞাপন ২০% প্রজ্ঞাপন না হয়। ধন্যবাদ।
ম্যাম, আজকে যদি আপনাদের দাবি দেওয়া সরকার মেনে না নেয়, তাহলে আপনাদের পরবর্তী কর্মসূচি?
আমরা এখানে লাগাতার আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি, আমরা এখানে দিন রাত ২৪ ঘন্টা পড়ে থাকবো। আমরা প্লাস্টিকে শুয়ে থাকবো, আমরা ফ্লোরে শুয়ে থাকবো। আমরা এখান থেকে প্রজ্ঞাপন না নিয়ে আমরা ফিরবো না। আমরা অনেক কষ্ট করে এসেছি সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে শিক্ষক, বিশেষ করে ম্যাডামরা অনেক নিরাপত্তাহীনতা ভুগছেন। সেই ম্যাডামরা এখানে চলে এসেছেন, তাদের কথা চিন্তা করেন। তারা অনেক দূর দূরান্ত থেকে এসেছে, তাদের কি অপরাধ? তারা তো মানুষ গড়ার কারিগর, তারা কেন রাজপথে থাকবে? এর জবাব চাই। সেই জন্য আমরা আমাদের প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা বারবার এখানে আসতে চাই না। আমাদেরকে বারবার এই রাজপথে ফিরিয়ে নিয়ে আসে। আমরা আমাদের প্রজ্ঞাপন নিয়ে তবেই ঘরে ফিরবো।
ম্যাম, আপনারা কোথা থেকে আসছেন?
আমি আসছি নারায়ণগঞ্জ থেকে, আরো বিভিন্ন জায়গা থেকে আসছেন ম্যাডাম। নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, আমরা নারায়ণগঞ্জ। আমার প্রতিষ্ঠান থেকে আমার ৪০ জন শিক্ষক আসছে এখানে, প্রতিষ্ঠান থেকে সবাই এখানে চলে আসছে আমার এই দাবি দাবা আদায়ের জন্য। ধন্যবাদ।